আসসালামু আলাইকুম, Ohayo Japan ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক এবং এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এবং আপনারা এই ভিডিওটা চেষ্টা করবেন শেষ পর্যন্ত দেখানোর জন্য, মানে দেখার জন্য, কারণ এই শেষ পর্যন্ত দেখলে আপনি অনেক বেশি কিছু ক্লিয়ার হয়ে যাবেন। জাপানের মধ্যে যারা আছেন তারা এবং জাপানের বাইরে যারা আছেন বা জাপান নিয়ে আগ্রহী যারা, তারাও আমার মনে হয় যে এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। আমি জব জাপানের যে এখন যে জবের যে অবস্থা, জব মার্কেট যেটা, আমি এই জব মার্কেট নিয়ে কিছু কথা বলবো এবং আমি সেটা দেখাবো কি উপায়ে জব খুঁজলে এবং কেমন জব পাওয়া যায়, কোম্পানির সাথে কীরকমভাবে কন্ট্রাক্ট করা যায়, স্যালারিগুলো কেমন হয়। তবে ফুল ভিডিও যদি না দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। সো আশা করি যে আপনি ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে কিন্তু আপনি ক্লিন হতে পারবেন। যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছি, আমি দীর্ঘ প্রায় তিন সপ্তাহ পরে আজকে ভিডিও বানাচ্ছি এবং এই টপিকটা নিয়ে আমি তিন সপ্তাহ ধরে ঘাটাঘাটি করছি এবং আমি নিজে আমার প্রায় দশ থেকে বারোটা কোম্পানিতে কন্ট্রাক্ট করা হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমি দেখাবো যে কিভাবে জব খুঁজবেন, কিভাবে কন্ট্রাক্ট করবেন এবং জবের মার্কেটটার কি অবস্থা। তো চলুন আমরা ডিরেক্ট আর কথা না বাড়ায় যে স্ক্রিনে চলে যাই।
দেখাবো যে কিভাবে আপনারা জব খুঁজবেন, কোথায় কোথায় খুঁজবেন এবং জব মার্কেটের মূল স্লোগানটা কী। তো আমরা ফার্স্টে একটা ব্রাউজার থেকে ঢুকবো। আমি ফায়ারফক্স দিয়ে ঢুকছি, আপনারা যে কোনো ব্রাউজার দিয়ে ঢুকতে পারেন। দেখেন, আমি আগে জাপান জব মার্কেটের যে স্লোগানটা ওইটা দেখাই। দেখেন এখানে যেটা বলছে, চ্যাটারাইজড বাই দুই হাজার পঁচিশের যে slogan, a tight labour supply. Labour সাপ্লাইটা খুব ভালোভাবে দিবে এই জব মার্কেট। এই যে জব মার্কেটটা, এটা লেবার সাপ্লাইটা খুব ভালোভাবে দিবে। তারপরে কি করবে? গ্রোয়িং ইকোনমি, দেশের ইকোনমি গ্রোয়িং করবে। আচ্ছা, দেশের ইকোনমি গ্রোয়িং করছে and strong demand for tech talent. Demand দিতে চাচ্ছে যাদের ভিতরে ট্যালেন্ট আছে, এই ট্যালেন্টগুলোকে নিয়ে তারা ডিমান্ড দিতে চাচ্ছে। ঠিক আছে, বুঝতে পারলাম যে এই যে স্ট্রং ডিমান্ড, শক্তপোক্তভাবে এই কাজ করে যে ট্যালেন্টগুলা এরা সাপ্লাই দিচ্ছে বিভিন্ন কোম্পানিকে, তো এই যে ট্যালেন্টগুলো আসছে, ট্যালেন্টগুলো কীভাবে আসছে? পড়াশোনা করতেছে, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটিতে যাইতেছে, স্যানমনে যাইতেছে। হ্যাঁ, সেখানে একটা দুই বছরের স্যানমন শেষ করতে জাপানে প্রায় অলমোস্ট থার্টি লাখস টাকা খরচ আছে। তো সেই থার্টি লাখস টাকা জাপান থেকে আপনি কত দিনের মধ্যে উঠাবেন? হ্যাঁ, অনেকেই বলে যে এক বছরের মধ্যে উঠানো যায়। এক বছরে এক বছরের তো একজন সার্ভিস ইঞ্জিনিয়ারের স্যালারি আসে চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ ইয়েন। তিরিশ লক্ষ দিয়ে সে পড়াশোনা করলে চল্লিশ লক্ষ টাকা তার এক বছরে আসে। ঠিক আছে, বুঝতে পারলাম। কিন্তু এই দেশে চল্লিশ লক্ষ টাকা আর্নিং করার পরে আপনার চল্লিশ লক্ষ টাকা আটত্রিশ লক্ষ টাকাই এই দেশে ব্যয় করতে হবে। বাকি যে দুই লক্ষ টাকা থাকবে, এই দুই লক্ষ টাকা আপনি এক বছরে বাংলাদেশে দিবেন, তাহলে মাসে কত পড়লো?
চিন্তা করেন মাসে কত করে পড়লো। তো ওই জায়গাগুলো থেকে আমি আপনাদেরকে দেখাবো যে জব মার্কেটটার কী অবস্থা। আচ্ছা, আমরা আগে যাই, দেখেন কি কি অপশন আছে। অপশন প্রচুর আছে, কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল যে অপশনগুলো আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। যেমন নর্মালি প্রত্যেকটা সিটিতেই এই একটা পোর্টাল সবসময় আছে যে হ্যালো ওয়ার্ক। হ্যালো ওয়ার্ক প্রত্যেকটা সিটিতে আছে, প্রত্যেকটা প্রিফেকচারের প্রত্যেকটা সিটিতে আছে, কিছু কিছু সিটিতে দুইটা তিনটা করে আছে। তো হ্যালো ওয়ার্ক আছে, এটাতে আপনারা ডিরেক্ট গিয়ে কন্ট্যাক্ট করবেন। যারা জাপানে থাকেন তারা তো সবাই জানেন, এখানে গিয়ে কন্ট্যাক্ট করেও আপনি জব খুঁজতে পারবেন। বা এটার ইন্টারনেটে যে এটা আমি যেটাতে যেই প্ল্যাটফর্মে আছি এটা ইন্টারনেট সার্ভিস, এটার ম্যানুয়াল সার্ভিস যেটা ওটাতে যাবেন, গেলে ওটাতে ওরা সব বের করে দিবে। বা আপনি যদি ঘরে বসে দেখতে চান আপনি এটার মাধ্যমেও দেখতে পারবেন, এই যে ওয়ার্ক পোর্টালের মাধ্যমে যে এখানে যে লেখা আছে যে এই যে এই অপশনে সুইজিন ক্যান্সারকে, এখানে ঢুকেও আপনি দেখতে পারবেন। আচ্ছা, আরেকটা যদি দেখি টাউন ওয়ার্ক, টাউন ওয়ার্কেও আপনি তেনশোকু বলেন, মানে জব ছাড়বেন যে ছেড়ে যে আরেকটা নিবেন, তেনশোকু করে সুশোকু করা, হ্যাঁ এরকম যখন সুশোকু করে তখন প্রথমবার ওটাকে বলে সুশোকু, আর যখন ওটাকে জব একবার চেঞ্জ করে তখন বলে তেনশোকু। তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকেও জব খুঁজতে পারবেন। তবে টাউন ওয়ার্কটা মূলত আরুবাইতো মানে পার্ট টাইম জবের জন্য সবচেয়ে ভালো, কিন্তু এখানে অনেক অপশান আছে যে আরুবাইতো পার্ট টাইম, সেই শাইন আছে, হ্যাঁ তারপর আপনি খিকান শাইন বলে আর কি, এটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি জব করতে পারবেন। এ তারপরে হচ্ছে আরও বিভিন্ন ক্যাটাগরিতে সোনোতা, মানে আরও ডিফারেন্ট ক্যাটাগরিতেও এখানে জব আছে, আর হিউজ জব আছে যে ঘন্টায় বারোশো ইয়েন করে। এগুলা পার্ট টাইমের আপনার অ্যাডগুলো খুব বেশি করে দিয়ে থাকে। আচ্ছা, আমরা যদি টাউন ওয়ার্কটা বাদ দিই, তারপর আর কি থাকতেছে, ওয়ার্কপোর্ট। ওয়ার্কপোর্টও এটা ভালো কাজ করে, সব ধরনের ব্র্যান্ডের এরা যে জব দিয়ে থাকে। এখানে গেলে আপনি, তবে এরা কিছু টাকা নেয়, কিছু মাধ্যম আছে কিছু টাকা নেয়। আবার এখান থেকে আপনি যে ফ্রি ফ্রি অপশনটাও, ফ্রি সার্ভিসটাও নিতে পারবেন, এই যে মুড়িও লেখা আছে, ফ্রি সার্ভিসটাও নিতে পারবেন। যাই হোক, আমি একদম ইজি যেটা সেটাও দেখাবো আজকে। সেটা হচ্ছে যেমন এই যে মাইনাবি, মাইনাবিটা হচ্ছে সবচেয়ে ইজি। তবে এখানে মাইনাবিতে যদি আপনি খুব ইজিলি সার্চ করতে চান, এই যে যেমন এখানে হচ্ছে আপনার কি কোন ডিপার্টমেন্টের উপর আপনি জব করতে চান সেটা দেখাবেন, আর তারপর হচ্ছে আপনি কেমন টাইপের জব করতে চান, I mean কি কোম্পানি, তারপর এটা হচ্ছে এরিয়া, কোন এরিয়াতে নিতে চান, আর এখানে আপনি কোন সাবজেক্টের উপর জব খুঁজতে চান এটা লিখে সার্চ করলে বের হয়ে যাবে। এর থেকেও সোজা হচ্ছে ইনডেট, এটা আরও বেশি সোজা। আপনি এখানে ধরেন কি বিষয়ে আপনি জব খুঁজবেন সেটা লিখে দিবেন। যেমন হচ্ছে আমি থাকি হচ্ছে আইচি প্রিফেকচারে কারিয়া সিটিতে, তা এখন আমি জবটা খুঁজবো হচ্ছে এখানে কি আইটেমের জব আমি খুঁজতে পারি, এই যে ড্রাইভার আছে, তারপরে এই যে সিনিয়র মানে রাতের জব আছে, তারপর আরুবাইতো মানে পার্ট টাইম জব আছে, পাতো এটাও পার্ট টাইম না ঠিক, এটাও ফিক্সিং জব, কিন্তু আপনি ওখানে আমরা যেমন হচ্ছে একজন ফিক্সিং জব, যে একটা পার্মানেন্ট জব যেই ফ্যাসিলিটিটা পাবে এই পাতো এটাতে সেই ফ্যাসিলিটিটা পাবে না, এটাকে বলে পাতো। আর সেইশাইন এটা হচ্ছে একদম আপনি পার্মানেন্ট জব, আপনাকে নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়ার মধ্যে এই জবটা দেওয়া হবে। তো আমি সেইশাইন নিব, ফিক্সিং জব নিব, এবং আমার সাবজেক্টটা কি, আমার সাবজেক্টটা হচ্ছে আমি সেই বেশি মানে হচ্ছে আমি অটোমোবাইল সার্ভিস ইঞ্জিনিয়ার, সো আমি সেই বেশি দিব, আমি সেই বেশি লিখলাম। এবং আমি জবটা খুঁজবো কি কারিয়ার সিটিতে, কারিয়ার সিটিতে আমি জব খুঁজবো, full time job, permanent full time job, সেই বেশি সার্ভিস ইঞ্জিনিয়ার, আর আমার সিটি হচ্ছে কারিয়া, তাই এখানে আমি ক্যান্সার করবো, সুইজিং ক্যান্সারকে দিব। এখন আমাকে বলতেছে আমি কত দূরত্বের মধ্যে জবটা খুঁজছি। আচ্ছা, প্রথমে যদি এটা দেখি যে কত দিনের মধ্যে আমার জবটা লাগবে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমার লাগে আমি সেটা করবো, তিন দিনের মধ্যে, সাত দিনের মধ্যে, চোদ্দো দিনের মধ্যে, তো এটা আমি কিছুই করব না। আপনি স্যালারি কীরকম নেবেন, এটা বাৎসরিক দেখাচ্ছে আপনি কেমন স্যালারি নেবেন, কোন আইটেমের কত টাকার মধ্যে নেবেন, বা আপনি কত কিলোমিটারের মধ্যে, আপনার যদি গাড়ি থাকে আপনি কত কিলোমিটারের মধ্যে জব খুঁজতে চাচ্ছেন। এটা হচ্ছে সুবেতে, মানে ওই যে আপনাকে এর আগে যেটা বললাম যে আপনি কী টাইপের জব চান, যে আমি সেই শাইন নিব, আমি এটা সিলেক্ট করবো যে সেই শাইন। আচ্ছা, শকুগো মানে গমু, এটা আপনাকে সেট করতে হবে যে আপনি কোন কোম্পানিটাতে নিতে চান। যেমন এখানে টয়োপের আছে, হ্যাঁ, যে টয়োটা অটোমোবিলিটি আছে, nagoya টয়োপের আছে, সব ধরনের কোম্পানি আছে। আপনি এটা সিলেক্ট না করলেও ওই যে সুবেতে গিয়ে দিবেন, তাহলে সব এসে পড়বে। আচ্ছা, এখানে স্যালারি কথাটা যেহেতু আসলো, যে স্যালারি কেমন এটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা এখান থেকে বুঝতে পারবো। যেমন আমি এই কোম্পানিটা, এখানে লিখছে জিদোশা সেবি, জিদোশা সেবি অটোমোবাইল সার্ভিস ইঞ্জিন। আমি এই কোম্পানিটাতে যদি ঢুকি, এই কোম্পানিটার মধ্যে কী কী সুযোগ সুবিধা আছে আমি যদি দেখি, তাহলে এখান থেকে এখান থেকেই আমি ঢুকে যাব এটার মধ্যে। এই যে চারটো অটো এখানেই চলে আসছে। তো এটা যদি আমি ঠিকঠাক মতো দেখি তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে। এটা আমি আরেকটা পেজে নিয়ে নিব। এই যে দেখেন, এটার মধ্যে বলছে আমার স্যালারি, মান্থলি স্যালারি শুরু হবে পঁচিশ মান থেকে পঞ্চান্ন মান, মানে দুই লাখ পঞ্চাশ হাজার ইয়েন থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ইয়েন পর্যন্ত। আচ্ছা, এটা জবটা হচ্ছে আইচি প্রিফেকচার, এটা হচ্ছে হ্যাঁ, সেই শাইনা জব মানে ফিক্সিং জব আর কি। আচ্ছা, কোম্পানির নাম চাক্কাওতো, চেক্কাওতো, আচ্ছা চেক্কাওতো। আচ্ছা, এখানে প্রয়োজনীয় পেপারস লাগবে জিদোশা মেনকিউ। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স লাগবে ম্যানুয়াল, এটি হবে না, এটি চলবে না। এখানে লাগবে নিকিউ জিদোশা, মানে অটোমোবাইল সেক্টরে সেকেন্ড ক্লাস যেই সার্টিফিকেশনটা সেটা লাগবে, সেটা হচ্ছে ডিজেল এবং গ্যাসোলিন দুইটা মিলায় লাগবে। আচ্ছা, অ্যাপিল পয়েন্ট কি কি আছে? শিকাগো তেয়াতে, মানে আপনার যে সার্টিফিকেট আছে সেটা তেয়াতে পাবেন, মানে টাকা পাবেন। আচ্ছা, সানাই কেনশু, ওই কোম্পানি থেকে আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাবে, সেটা আপনি সুযোগ সুবিধা পাবেন। তবে এখানে বেশিরভাগ ফরেনারই যায় না। সপ্তাহে দুই দিন ছুটি আছে। সেশন জব হচ্ছে নয়টা তিরিশ থেকে ছয়টা তিরিশ। আচ্ছা, বন্ধ হচ্ছে সপ্তাহে দুই দিন, এই যে বন্ধ সপ্তাহে দুই দিন। গরমের ছুটি আছে, শীতের ছুটি আছে, ইউকিউ মানে আপনার বাৎসরিক একটা ছুটি আছে, হয়তো বা দশ দিন, কোনো কোম্পানি দশ দিন দেয়, আমার কোম্পানি পনেরো দিন ষোলো দিন দেয়, প্রতি বছর একদিন করে বাড়ে। তারপর এখানে আপনার আলাদা কি আছে, প্রতি বছরে একবার বেতন ইনক্রিজ হবে, আপনার বোনাসও আছে, তারপরে যাতায়াত ভাড়া দিবে, তারপর শিকাকো মানে যে আপনার লাইসেন্সের যে টাকা সেটাও পাবেন, তারপরে আপনার ট্রেনিং আছে, আপনি যদি ওদের থেকে গাড়ি কিনতে চান সেটার জন্য আপনাকে ছাড় দেওয়া হবে, ইটিসি আরও অনেক কিছু লিখে দিছে, কিন্তু এগুলো আসলে আলটিমেটলি যে এখানে ইন্টারভিউয়ের সব কিছু দেওয়া আছে যে আপনি কীভাবে ইন্টারভিউ দিবেন, ইনডিডের মাধ্যমে দিতে পারবেন, ডিরেক্ট দিতে পারবেন। এখানে মাসে হচ্ছে পঁচিশ থেকে পঞ্চান্ন, এই যে পঁচিশ থেকে পঞ্চান্ন, এই পঁচিশ থেকে পঞ্চান্নর মধ্যেই কথা হচ্ছে যে আপনাকে কিন্তু এই জায়গাটা যদি খেয়াল করি যে এই যে গাড়ির টাকাটা তো আপনি যতটুকু যাবেন ঠিক ততটুকুই আপনি পাবেন। আর এই যে শিকাকুর তেয়াতে কিছু কোম্পানি মানে শিকাকুকে আপনার লাইসেন্সের জন্য নিকিউ যে লাইসেন্স অটোমোবাইল সার্ভিসের, তো এটার জন্য কোনো কোম্পানি এক মান দেয়, কেউ দুই মান দেয়, কেউ তিন হাজার দেয়, কেউ পাঁচ হাজার দেয়, এই দুইটা বাদই দেন। মেইন বিষয়টা হচ্ছে এই বোনাসটা। এখন এই বোনাসটা যদি আপনাকে ঠিকঠাক দেয় তাহলেই কিন্তু সবচেয়ে বড় কথা, যেহেতু আপনাকে এর আগে আমি দেখাইলাম এই যে পঁচিশ মান দিচ্ছে, শুরুটা দেখাচ্ছে, এই যে বোনাসটা এটার সাথে ঢোকানো আছে কিনা, যদি এটার সাথে ঢোকানো থাকে তাহলে এই কোম্পানির বেতন হচ্ছে সতেরো থেকে আঠারো মান, আর যদি এটার মধ্যে ঢোকানো না থাকে তাহলে এই কোম্পানির বেতন যদি আপনার এই পঁচিশ মান হয়, ধরেন দুই মাসের দিল, তাহলে বছর শেষে পাঁচ লাখ পাবেন, এরকম করে। আচ্ছা, আমি আরেকটা কোম্পানি যদি দেখি, পরিচিত কোম্পানির মধ্যেই যাই, এই যে দেখেন দাইহাতসু। একটা ছেলে এত পড়াশোনা করে এত টাকা খরচ করে দেখেন স্যালারির অবস্থা দেখেন এক লক্ষ বাহাত্তর হাজার দুইশো ইয়েন। এই টাকা দিয়ে ও এইটা এখান থেকে পঞ্চাশ হাজার টাকাও ট্যাক্স কেটে নিয়ে যাবে। ও বেতন পাবে কত? এক লক্ষ বাইশ হাজার ইয়েন। এক লক্ষ বাইশ হাজার ইয়েন দিয়ে ও খাবে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকবে নাকি সংসার চালাবে? এই যে কোম্পানিগুলো, এদের নামে তো রিপোর্ট করা উচিত, এই কোম্পানিগুলোর নামে রিপোর্ট করা উচিত। দেখেন ও সতেরো মান দুই হাজার টাকা হচ্ছে আপনার বেতন, এর থেকে বেশি হবে সে বলছে। আদার্স দেয়াতে কি আছে? সেই বেশি আপনার যে এই যে লাইসেন্স, সেটার জন্য পাবেন পাঁচ হাজার। তারপরে আপনি এইখানে পাবেন এই যে এই যে সেইবিতে আতে, এটা হচ্ছে আপনি কাজের উপর ডিপেন্ড করে পাঁচ হাজার পাবেন, নিকিউ লাইসেন্সের জন্য পাবেন এক মান, তাহলে পনেরো হাজার। আর ফ্যামিলি অ্যালায়েন্স পাবেন এক থেকে দুই মান, এক এক মানই ধরেন আপনার ওয়াইফ থাকলে এক মান পাবেন, বাচ্চা থাকলে পাঁচ হাজার পাবেন। তো এখানে ধরেন পনেরো, এখানে ধরেন পনেরো, তিন মান, তিন মান, আর এখানে হচ্ছে সতেরো মান, তিন আর সতেরো কত? বিশ মান। বিশ মান টাকার মধ্যে পাঁচ মান টাকা যদি কেটে নিয়ে যায় থাকে পনেরো মান, পনেরো মান দিয়ে সংসার চলবে? বোনাস দুইবার দেখাইছে কিন্তু এক্স্যাক্ট লেখা নাই, তার মানে কি এর মধ্যে ঝামেলা আছে। এরকম আপনি এখানে ঢুকে ঢুকে জবগুলো দেখতে পারবেন। বাংলাদেশে যারা আছেন তারাও নিজেরাও দেখতে পারবেন যে আসলে জাপানের অবস্থাটা কি। আমি যদি বলি এখন, এটা অনেক ক্ষেত্রেই অনেকে ভাববে যে সবার একটা সেলফ রেসপেক্টেরও বিষয় থাকে, অনেকেই ভালো স্যালারি পাচ্ছে, অনেকে খারাপ স্যালারি পাচ্ছে, সেক্ষেত্রে তাদের মন খারাপ হয়ে যেতে পারে, সেটা বিষয় না। যেমন আমি দুই বছর আগে, আমি যদি বলি আমার ব্র্যান্ডের কথা, আমি মাজদাতে জব করি, আমি দুই বছর আগে যখন ঢুকছে আমার যেই স্যালারি ছিল, আমি দুই বছর পরে এখন আমার অলমোস্ট প্রায় দুই মান টাকার মতো বাড়ছে। কিন্তু আমি শুরুতেই যে স্যালারি পাইতাম, দুই বছর পরেও আমি ওই টাকা বাড়ার পরেও আমি ঠিক সেম স্যালারিটাই বেতন পাই। তো তাহলে এটার মিনিংসটা আমি বুঝলাম না। ওরা যা দেয়, যেই টাকাটা দেয় সেই টাকাটা ট্যাক্সি কেটে নিয়ে যায়। যেমন এই কোম্পানিটার স্যালারি মোটামুটি হ্যান্ডসাম দেখাচ্ছে, কিন্তু হ্যান্ডসাম দেখাইলে দেখেন ভিতরের দিকে গিয়ে যদি দেখি তাহলেই বুঝতে পারবেন যে এটা হ্যান্ডসাম দেখানোর। এই যে দেখেন চব্বিশ মান আট হাজার টাকা, মানে দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা বেতন, এর থেকে বেশি হতে পারে। আপনি কখনোই এটার মধ্যে যাবেন না, আপনি নর্মালটা দেখবেন। বোনাস লেখছে দুইবার, সাংকা গেছুবন, যেমন এটা আমাদের ভাঙায় দিছে যে আপনার বোনাস দুইবার আছে, তিন মাসের বোনাস দিবে, ঠিক আছে, তিন মাসের বোনাস দিবে, চব্বিশ মান বেতন। আচ্ছা, স্কিল শিকাকু কিছু নাই, কিছু নাই। নিকিউ মাতা সাংকিউ দুই মান টাকা, দুই মান টাকা দিবে। শক্তে জানগিও ইচিজি তেয়াতেও ফুকু, ইচিজি তেয়াতে মানে এইটা, এই যে দেখেন, এটা যদি দেখেন এখানে কি বলছে, এটা যদি আমি ভাঙাই দেই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এটা ট্রান্সলেট করি।
কপি করে এটাকে আমি ট্রান্সলেট যদি করি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ইনক্লুডিং the rules allowance, দেখেন ইনক্লুডিং the rule allowance, এটা এটার মধ্যে ঢুকানো আছে, এটা এটার মধ্যে ঢুকানো আছে। এই যে জিনিসগুলো দিছে না, এগুলো সব, এই যে এইগুলো সব এটার মধ্যে ঢুকানো আছে। এই যে স্টার মার্ক দেওয়াগুলা দেখেন, এগুলো কিন্তু ঢুকানো আছে। চব্বিশ মান কিন্তু আপনাকে এখান থেকেই মিলাই দিচ্ছে। বাড়তি সো এটা হচ্ছে এক ধরনের জানগীয়, হ্যাঁ এটা এক ধরনের জানগীয়, যদি আপনি করেন তাহলে মানে ওভার টাইম আপনি করলে পাবেন, না হলে পাবেন না। এটা তেমন আমি বুঝি না এটা কিসের টাকা ঢুকে, তবে আমার মাঝে মাঝে দেখি পনেরোশো ইয়েন, দুই হাজার ইয়েন এরকম করে ঢুকে। বেতন আছে তিন, বোনাস আছে তিন মাসের, তিন মাসের বোনাস। এখন আপনার ফিক্সিং স্যালারিটা কত হবে এইটা ডিপেন্ড করবে যে এখানে যদি আপনার ফিক্সিং স্যালারি ধরেন যে চব্বিশ মান হয়, তাহলে এটা তিন, তিন গুণ আপনি পাবেন, তাইলে হচ্ছে তিন চারা বারো আর হচ্ছে ষাট, বাহাত্তর মাং, বাহাত্তর মাং টাকা পাবেন। এখান থেকে ট্যাক্স কেটে নিয়ে যাবে মিনিমাম আট মাং, সাত থেকে আট মাং। তাহলে আপনি ষাট মাং বাষট্টি মাংয়ের মতো পেতে পারেন, মানে ছয় লাখ বিশ হাজারের মতো পেতে পারেন। এই তাছাড়া কিন্তু আর কিচ্ছু নাই এটার মধ্যে, দেখেন আর কিন্তু কিচ্ছু নাই। এই যে কাজুকুতে মানে ফ্যামিলির যে অ্যালোয়েন্স সেগুলো কিন্তু নাই, কিচ্ছু নাই, দেখেন কিছুই নাই। এরকম আসলে অনেক কিছু আছে, এগুলোর ভিতরে আপনি না ঢুকলে আপনি বুঝতে পারবেন না। আরও ডিটেলসে যদি জানার থাকে আপনি ইনডিডে ঢুকে বা বিভিন্ন ধরনের এই যে আমি যেগুলো দেখাইলাম সেগুলোর মধ্যে ঢুকেও আপনি দেখতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি জানার থাকে আরও অনেক কিছু তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।